মালদ্বীপ এশিয়ার মধ্যে সবচেয়ে ছোট দেশ মালদ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দ্বীপ দেশটি ভারত মহাসাগরের মুক্তা নামে পরিচিত। মালদ্বীপের শতভাগ মানুষ ইসলাম ধর্মাবলম্বী। অথচ আজ থেকে 600 থেকে 700 বছর আগেও মালদ্বীপে একজন মুসলিম খুঁজে পাওয়াও দুষ্কর ছিল। সে সময় মালদ্বীপের 99% মানুষ হিন্দু অথবা বৌদ্ধ ধর্মের অনুসারী ছিল। কিন্তু কালের পরিক্রমায় দেশটি এখন শতভাগ মুসলিম দেশে পরিণত হয়েছে। দক্ষিণ এশিয়ার মধ্যে মালদ্বীপই একমাত্র দেশ যেখানে মুসলিম হওয়া ছাড়া নাগরিকত্ব গ্রহণ করা যায় না। মালদ্বীপের 2008 সালের নতুন সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তি মালদ্বীপের নাগরিকত্ব গ্রহণ করতে হলে তাকে অবশ্যই প্রথমে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। মালদ্বীপের সংবিধানে এই আইনটি পাশ করার ফলে দেশটি কোনো অমুসলিম স্থায়ী বাসিন্দা বসবাস করতে পারে না। মালদ্বীপের আইনে ইসলামী শরিয়া আইনের সুস্পষ্ট প্রভাব রয়েছে। মালদ্বীপের অর্থনীতি পর্যটন নির্ভর হলেও দেশটির অধিকাংশ দ্বীপে পর্যটকদের জন্য বিকিনি পরা কিংবা মদ পান করা নিষিদ্ধ। মালদ্বীপে 1200 এর অধিক ছোট বড় দ্বীপ রয়েছে। এসব দ্বীপের অধিকাংশেই কোনো মানব বসতি নেই। মালদ্বীপে প্রধানত দুই ধরনের দ্বীপ রয়েছে, একটি হচ্ছে পাবলিক দ্বীপ আর অন্যটি হচ্ছে প্রাইভেট দ্বীপ। মালদ্বীপে পাবলিক দ্বীপে বিকিনি পরা, মদ পান করা সম্পূর্ণ নিষিদ্ধ। আর রিসোর্ট দ্বীপে অথবা প্রাইভেট দ্বীপে মদ পান ও বিকিনি পরিধান করার অনুমতি রয়েছে। কারণ পাবলিক দ্বীপগুলোতে মালদ্বীপের স্থানীয় মুসলিমরা বসবাস করে, অপরদিকে রিসোর্ট দ্বীপগুলোতে কোনো মানব বসতি নেই। রিসোর্ট দ্বীপগুলো শুধুমাত্র পর্যটকদের বিনোদনের জন্য তৈরি করা। মালদ্বীপের মোট জিডিপির 70% বেশি আসে পর্যটন খাত থেকে। প্রতি বছর ইউরোপ ও আমেরিকা থেকে লক্ষ লক্ষ পর্যটক দেশটিতে ভ্রমণ করতে আসে। ইউরোপ আমেরিকা থেকে বেড়াতে আসা এসব পর্যটকরা মালদ্বীপের ইসলামী সংস্কৃতির প্রতি আকৃষ্ট হয়ে অনেকেই নিজ থেকে ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহী হয়। মালদ্বীপ খুবই শান্তিপ্রিয় একটি দেশ। দেশটির মানুষ পর্যটকদের ব্যাপারে খুবই আন্তরিক। আজ থেকে কয়েক শতক আগেও মালদ্বীপে ইসলামের কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু মাত্র কয়েক শতাব্দীর মধ্যে পুরো মালদ্বীপে ইসলাম বিদ্যুতের গতিতে ছড়িয়ে পড়ে। কিন্তু কিভাবে পুরো মালদ্বীপে ইসলাম ছড়িয়ে পড়ল? মালদ্বীপে ইসলাম প্রচার সম্পর্কে জানতে হলে আমাদেরকে একটু পেছন ফিরে যেতে হবে। মালদ্বীপের মানুষের ইসলাম গ্রহণের পেছনে রয়েছে অলৌকিক এক ইতিহাস। মালদ্বীপের গভীর সমুদ্র থেকে উঠে আসা বিশাল আকারের দৈত্য দানবকে আরব থেকে এক কুরআনের হাফেজ পরাস্ত করার মধ্য দিয়ে পুরো মালদ্বীপবাসী একসাথে ইসলাম গ্রহণ করেন। আর মালদ্বীপের মানুষের ইসলাম গ্রহণের অলৌকিক এই কাহিনী আপনি শুনলে নিশ্চিত আপনার শরীর কাটা দিয়ে উঠবে। প্রখ্যাত মুসলিম পর্যটক আল্লামা ইবনে বতুতা, যিনি ইউরোপ, আফ্রিকা, এশিয়া সহ প্রায় সমগ্র বিশ্বই ভ্রমণ করেছেন, তিনি তার সফরনামায় মালদ্বীপের অলৌকিক এসব ঘটনা লিপিবদ্ধ করেছেন।
ইবনে বতুতা যখন ভারত মহাসাগর পাড়ি দিয়ে মালদ্বীপে পৌঁছেন, তখন তিনি দেখলেন মালদ্বীপের প্রতিটি শহর নগর আজানের মধুময় ধ্বনিতে মুখরিত। মালদ্বীপ ভূমি নামাজের সিজদায় আলোকিত। এই অবস্থা দেখে ইবনে বতুতা খুবই বিস্মিত হলেন, কারণ তার জানা মতে মালদ্বীপে কোনো ইসলাম প্রচারক আসেনি। তাহলে মালদ্বীপে কিভাবে ইসলামের আলো ছড়ালো তা ভেবে ইবনে বতুতা খুবই আশ্চর্য হলেন। তখন তিনি সেখানকার অধিবাসীদেরকে ইসলামে দীক্ষিত হওয়ার কারণ জিজ্ঞেস করলেন। তারা অতি আশ্চর্য এক ঘটনা শোনালেন ইবনে বতুতাকে। ঘটনাটি শুনে ইবনে বতুতা খুবই আশ্চর্য হলেন। মালদ্বীপের অধিবাসীরা উচ্ছ্বসিত কণ্ঠে তাদের ইসলাম গ্রহণের কারণ সম্পর্কে বলতে লাগলেন। ইবনে বতুতাকে মালদ্বীপের এসব অধিবাসী বলেন, আরবদের একটি বাণিজ্য জাহাজ পূর্ব এশিয়ার দিকে যাত্রা করে যাচ্ছিল। হঠাৎ জাহাজটি তুমুল সমুদ্র ঝড়ে পতিত হয় এবং জাহাজের অভিযাত্রী সকলেই মারা যান। সে মুসলিম অভিযাত্রী দলের একজন মাত্র লোক কোনো মতে একটা কাষ্ঠখণ্ডকে আঁকড়ে ধরে ভাসতে ভাসতে দ্বীপের কিনারায় পৌঁছায় এবং কোনো মতে নিজের জীবন রক্ষা করে। আর সেই লোকটি ছিল এক আরব যুবক এবং সে ছিল কোরআনের হাফেজ। তার নাম ছিল হাফেজ আবুল বারাকাত। মালদ্বীপের সমুদ্র তীরে পৌঁছার পর আরব যুবকটি খুবই বিচলিত হয়ে পড়ে, কারণ অচেনা অপরিচিত দ্বীপে কোথায় যাবেন তিনি, কে তাকে আশ্রয় দিবে, এখানে তো তার কোনো আত্মীয় স্বজনও নেই। এসব কথা ভেবে কোরআনের হাফেজ যুবকটি আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলো। অবশেষে সে আরব যুবকের মালদ্বীপের স্থানীয় এক বৃদ্ধা বুড়ির বাড়িতে আশ্রয় হলো এবং ওই বৃদ্ধার একটি মেয়ে ছিল, কিন্তু কোনো ছেলে ছিল না। তাই আরব যুবকটিকে নিজের ছেলের মতো করে মেনে নিলেন বৃদ্ধা। আর এভাবেই চলছিল বৃদ্ধা আর আরব যুবকের জীবন। একদিন যুবকটি জঙ্গল থেকে কাঠ কেটে বাড়িতে এসে দেখলো তাকে আশ্রয় দেওয়া ওই বৃদ্ধা কাঁদছেন, পাশে তার যুবতী মেয়েও কাঁদছেন। যুবকটি বলল, আপনারা কাঁদছেন কেন, কি হয়েছে? বৃদ্ধা বললেন, আজ আমার মেয়ে মারা যাবে। যুবকটি বললেন, কেন তিনি মারা যাবেন কেন, তিনি তো পুরোই সুস্থ। বৃদ্ধা আঙ্গুল দ্বারা ইশারা করে বললেন, ওই যে দেখুন, মৃত্যু আমাদের সামনে। যুবক বাড়ির সামনে তাকিয়ে দেখলেন মালদ্বীপের রাজার সৈন্যরা সেখানে দাঁড়ানো। যুবক বলল, তারা কি আপনার মেয়েকে হত্যা করবে? বৃদ্ধা বললেন, না, ব্যাপারটি তা নয়, রাজার সৈন্যরা আমার মেয়েকে নিয়ে যাবার জন্য এসেছে। কারণ আমাদের এই দ্বীপে প্রতি বছর একটি নির্দিষ্ট তারিখে একটি সামুদ্রিক বিপদের উদ্ভব হয়, যার থেকে রক্ষা পাওয়ার উপায় হলো আমাদের দ্বীপবাসীদের পক্ষ থেকে এক যুবতী মেয়েকে ওই দিন সূর্য ডোবার পর সমুদ্র উপকূলে একটি মন্দির আছে, সেখানে রেখে আসতে হয়। পরের দিন সকালে সরকারি লোকজন সমুদ্রের কিনারা থেকে ওই মেয়ের মৃতদেহ উদ্ধার করে আনে। প্রতিবারই লটারির মাধ্যমে নিরূপণ করা হয় কোন মেয়েকে পাঠানো হবে, আর এবারের লটারিতে আমার মেয়ের নাম উঠেছে, তাই আজ রাতে তাকে সমুদ্র উপকূলে পাঠাতে হবে, সেখানে তার মৃত্যু অনিবার্য।
যুবক বৃদ্ধার এমন বেদনাদায়ক কথা শুনে বললেন, আজ আপনার মেয়েকে সেখানে পাঠাতে হবে না, আজ রাতে আমি নিজেই সেখানে যাব, দেখি সেখানে কি হয়। প্রয়োজনে আপনার মেয়ের পরিবর্তে আমার জান দিয়ে দেব। এরপর যুবক বললেন, রাজার সৈন্যরা যাতে চিনতে না পারে তাই আপনার মেয়ের পোশাক আমাকে পরিয়ে দিন, আমি আজ রাজার সৈন্যদের সাথে ওই মন্দিরে যাব। কোরআন হাফেজ আরব যুবকের বয়স ছিল খুবই কম, তার দাড়ি গোঁফ কিছুই গজায়নি, কাজেই মেয়ের বেশে তার ধরা পড়ার আশঙ্কা ছিল না। বৃদ্ধা মহিলাটি কিছুতেই আরব যুবকটিকে নির্ঘাত মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে রাজি হচ্ছিল না। কিন্তু যুবকটি বোঝালেন যে তিনি মুসলমান, মুসলমানগণ আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না, আর জীবন মৃত্যু সবই আল্লাহর হাতে, আল্লাহর হুকুম না হলে কেউ কাউকে মারতে পারে না। তাছাড়া তিনি হাফেজে কোরআন, তাই তার বিশ্বাস আল কোরআনের বরকতে মহান আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এভাবে যুবকটি বৃদ্ধাকে নানাভাবে বোঝালেন। শেষ পর্যন্ত যুবকটির অত্যাধিক পীড়াপিড়িতে বৃদ্ধা রাজি হলেন। অতঃপর রাজার সৈন্যরা আরব যুবক আবুল বারাকাতকে মন্দিরে রেখে চলে আসে। যুবক সেখানে উত্তম রূপে অজু করে এশার নামাজ আদায় করলেন। তারপর খোলা তরোয়ার সামনে রেখে সমুদ্রের ঢেউ দেখতে লাগলেন এবং পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলেন। রাত গভীর হলে চারদিক নিস্তব্ধতায় ছেয়ে গেল। প্রকৃতি নিদ্রার কোলে ঢলে পড়ল। শুধুমাত্র তিনটি প্রাণ জেগে রইল, যাদের চোখের নিদ্রা বিদূরিত হয়েছে। তাদের একজন হলো আরব যুবক, যার চোখ ছিল সমুদ্রের দিকে আর বুকে ছিল ইমানের বল এবং আল কোরআন। আরেকজন জাগ্রত ছিল, সে ছিল গরিব বৃদ্ধা। উদার দিল আরব যুবকের চিন্তায় সে অস্থির ছিল। আর তৃতীয় যে প্রাণটি জেগে রইল সে হলো যুবতী কন্যা, যে আরবের যুবকের চিন্তায় অনবরত কেঁদেই চলছিল। হাফেজে কোরআন যুবকটি অন্ধকার রাতের এই নিথর পরিবেশে সমুদ্রের কিনারস্থ সে ভয়ঙ্কর মন্দিরে বসে অত্যন্ত হৃদয় স্পর্শী সুরে কোরআন তেলাওয়াত করে যাচ্ছিল। এ মুহূর্তে সকল অপশক্তির মোকাবেলায় কোরআনই তার অমোঘ হাতিয়ার। হঠাৎ করে সমুদ্রের দিগন্ত থেকে বিশাল আকৃতির এক ভয়ঙ্কর দৈত্যের উদয় হল। দৈত্যটি ধীরে ধীরে সমুদ্রের কিনারার দিকে মন্দিরের অভিমুখে আসতে লাগলো। মন্দিরের কাছাকাছি এসে দৈত্যটি থেমে গেল। যুবক কোরআন তেলাওয়াত করেই যাচ্ছিলেন। কোরআন তেলাওয়াত করার কারণে দৈত্যটি সামনে অগ্রসর হতে পারল না। অবশেষে হার মানল ভয়ঙ্কর দৈত্যটি। সামান্য সময় অবস্থান করে দৈত্যটি যে পথে এসেছিল সে পথেই ফিরে গেল। কিছুক্ষণ পর দৃশ্যের অন্তরালে মিলিয়ে গেল দৈত্যটি। এরপর সকাল হলো। সরকারি লোকজন মেয়েটির লাশ নেওয়ার জন্য মন্দিরে এলো। এসে তারা হতভম্ব হয়ে গেল। সেখানে কোনো লাশ নেই, কোনো মেয়েও নেই। তার পরিবর্তে এক মুসলিম যুবক রয়েছে। তারা রাজার দরবারে যুবককে নিয়ে এলো এবং যুবকটি রাজার নিকট সমস্ত ঘটনা খুলে বলল। তখন রাজা নিশ্চিত হওয়ার জন্য মেয়েকে ডেকে আনলেন। মেয়েটি ও তার মা রাজার নিকট তাদের ঘটনাটি খুলে বললেন। যুবকের মুখে সব কথা শুনে রাজা সীমাহীন প্রভাবিত হলেন। রাজা বললেন, হে যুবক, এত বড় বিপদের সামনে তুমি একাকী দাঁড়ালে কিভাবে?
যুবক বললেন, আমি একা ছিলাম না, আমার সাথে আমার মহান আল্লাহ ছিলেন, আর আমার হাতিয়ার ছিল মহান আল্লাহর পবিত্র কোরআন। রাজা জিজ্ঞেস করলেন, তুমি ভয় পাওনি কেন? যুবকটি বললেন, মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। জীবন ও মৃত্যুর মালিক একমাত্র মহান আল্লাহ। এরপর রাজা বললেন, আগামী বছর এভাবে একা থামতে পারবে? যুবক দৃঢ়তার সাথে উত্তর দিলেন, আল্লাহর হুকুমে একাই যেতে পারবো। তখন রাজা অতি উৎসাহী হয়ে বললেন, যদি তুমি পারো তাহলে আমরা সবাই ইসলামের সততার সামনে মাথা নত করব। রাজার এ কথাকে সবাই সমর্থন করল। এরপর পরবর্তী বছর নির্ধারিত তারিখের ঘটনা সবাই প্রত্যক্ষ করল। যুবক তার সত্যতা প্রমাণ করল। এ ঘটনার পর থেকে সে বিপদ মালদ্বীপে আর কখনোই আসেনি। তখন রাজা ও তার দরবারের সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেন। অতঃপর পুরো মালদ্বীপ রাজ্যের মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকেন। এ ঘটনা জানাজানি হওয়ার প্রথম দিনেই মালদ্বীপে 65,000 লোক মুসলমান হলেন। আর এইভাবে ধীরে ধীরে মালদ্বীপের সকল মানুষ মুসলমান হয়ে গেলেন। আর সেই থেকে ভারত মহাসাগরের সৌন্দর্যের এই নীলাভূমি ছোট্ট এই দ্বীপে ইসলামের শান্তির সুবাতাস বয়ে চলছে। শুধু ধর্মই নয়, অর্থনৈতিক দিক দিয়েও দেশটি বেশ এগিয়ে। দেশটির মাথাপিছু আয় সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি। দেশটির মানুষের মাথাপিছু আয় প্রায় 9,126 মার্কিন ডলার। 2021 সালের তথ্য অনুযায়ী মালদ্বীপের মোট জনসংখ্যা 5,21,351 জন। দেশটির মোট জনসংখ্যার 3 ভাগের 1 ভাগ বাংলাদেশি। মালদ্বীপে বৈধ এবং অবৈধ মিলিয়ে 2 লক্ষ বাংলাদেশি রয়েছে। প্রতি বছর ইউরোপ, আমেরিকা থেকে হাজার হাজার লোক মালদ্বীপে আসেন ভ্রমণ করতে। তাছাড়া ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশের প্রচুর লোক দেশটিতে মৎস্য ও পর্যটন শিল্পে জড়িত। তো বন্ধুরা, মালদ্বীপ নিয়ে আজকে এ পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আপনারা কোন দেশটি সম্পর্কে জানতে চান তা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ সকলকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।